ভিড়ে ঠাসা মেট্রো স্টেশনে শরীরী খেলায় মত্ত যুগল, টি শার্টের ভিতরে হাত দিয়ে আদুরে ছোঁয়া প্রেমিকের। ভাইরাল ভিডিও দেখে কি বলছে নেটপাড়া শুনুন। মেট্রোতে প্রেম বিনিময় থেকে প্রকাশ্যে চুম্বন বা আলিঙ্গন, এমন ঘটনা প্রায় চোখে পড়ে সোশ্যাল মিডিয়ার দৌলতে। কখনো কখনো আবার স্বল্পবসনা হয়ে রিল বানানো নিয়েও বিতর্ক ছড়িয়েছে বিস্তর। শুধু কি তাই, ভিড়ে ঠাসা কামরায় যাত্রীদের চুলোচুলির সাক্ষীও থেকেছে দিল্লি কলকাতা মেট্রো। তবে এবার যুগলের প্রেম বিনিময়ের কারণে শিরোনামে উঠে এলো ব্যাঙ্গালোর মেট্রো। আসলে ব্যাঙ্গালোরের IT হাবে ট্রেনে ওঠার জন্য অপেক্ষা করার সময় এক যুগলের অনুপযুক্ত আচরণের একটি ভাইরাল ভিডিও নেটপাড়ায় তীব্র বিতর্কের জন্ম দেয়। ওই ভিডিওতে দেখা গিয়েছে এক তরুণী দাঁড়িয়ে রয়েছেন, তার পরনে সাদা রঙের টি শার্ট ও মানানসই ট্রাউজার, আর তার ঠিক পিছন দিকে ঘেঁষে দাঁড়িয়ে রয়েছেন এক যুবক। ওই যুবক ধীরে ধীরে তরুণীর টি শার্টের ভিতর দিয়ে হাত ঢুকিয়ে তার স্তনে হাত দেন। তরুণী স্পষ্ট বুঝতে পারছেন ওই যুবক কি করছেন। আসলে তিনি যে ওই যুবকের স্পর্শ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন তা ভিডিওতে ধরা পড়া তরুণীর অভিব্যক্তিতেই বেশ স্পষ্ট বোঝা যাচ্ছে। তবে শুধুই স্টেশন নাকি মেট্রোর ভিতরেও ওই যুগল শরীরী খেলা চালিয়ে গিয়েছিলেন তা অবশ্যই ভিডিওতে দেখা যায়নি। জানা গিয়েছে ঘটনাটি বেঙ্গালুরুর মাদাভারা মেট্রো স্টেশনে। ভাইরাল এই ভিডিও দেখেই নেটিজেনদের একাংশ অগ্নিশর্মা হয়ে উঠেছেন। তারা এতই রেগে গিয়েছেন যে ওই যুগলের শাস্তির দাবি করতেও ছাড়েননি। আবার কারো কারো আক্ষেপ, দিল্লির সঙ্গে বেঙ্গালুরুর কোনো তফাৎ থাকল না। কোনো কোনো নেটিজেন ওই যুগলের শিক্ষা দীক্ষা নিয়েও প্রশ্ন তুলেছেন। কিভাবে ভিড়ে ঠাসা মেট্রো স্টেশনে এই কাজ করা সম্ভব, সে প্রশ্নও তোলেন কেউ কেউ। তবে রসিক নেটিজেনেরও অভাব নেই। তারা খানিকটা মজার ছলেই বলছেন, হয়তো তেমন উপযুক্ত জায়গার বন্দোবস্ত করতে পারেননি যুগল, সে কারণে মেট্রো স্টেশনে এহেন কাজ করতে হয়েছে। তবে নেটিজেনদের অনেকেই তরুণ যুগলের মুখ ঝাপসা না করে ভিডিও আপলোড করায় আপত্তি জানিয়েছেন। যদিও মেট্রো কর্তৃপক্ষের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। Bureau report, talk to time.